Kausar Chowdhury, DB police.
কি চাই বলুন?
আপনার বোনের ধর্ষণ মামলার ব্যাপারে আপনাকে আর আপনার বোনকে জিজ্ঞাসাবাদ করতে এসেছি।
আসুন, বসুন।
সেদিন রাতে আপনাকে যখন ধর্ষণ করা হয় তখন আপনার বড় বোন কোথায় ছিল?
মেডিকেলে আমার ডিউটি ছিল।
ডিউটি কি হাসপাতালে না অন্য কিছু?
আপনি কি মিন করছেন?
না মানে সে রাতে আপনি যদি বাড়িতে থাকতেন তাহলে আপনিও তো রেহাই পেতেন না। এক টিকিটে দুই সিনেমা দেখার মতো ব্যাপার হয়ে যেত।
আপনি এসব কি বলছেন? এটা কি কোনো খুশির ব্যাপার? আমার বোন রেপ হয়েছে, আমরা সমাজের মানুষের কাছে হেয় হচ্ছি, অথচ পুলিশ রেপিস্টকে ছেড়ে দিয়েছে। আমরা এর কোনো বিচারই পেলাম না।
বিচার হবে, ক্রাইম হয়ে থাকলে বিচার হবেই। তার আগে মিস তুলনা আপনিই বলুন, জুয়েলের সাথে প্রেম করার ইচ্ছে আপনার কতদিনে?
মিস্টার কাউসার, কি সব বাজে বাজে কথা বলছেন?
চুপ চুপ করতেছি।
আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করছেন।
ব্যবসার সাথে কথা বলতে আবার লিমিট লাগে নাকি?
কি? এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা।
জামু ঠিকই, তোকে দুলারে খরচ করে তারপরে জামু।
তুলনা।
এই, এতক্ষণ কি করছিস তোরা? তাড়াতাড়ি মেয়ে দুটোকে নিয়ে পুরান গোডাউনে চলে আয়।
তোমরা আমার সাথে চলো।
মা, ও রিয়ানা, ওর কথাই তোমাকে।
আমাকে আর কোনো কিছু বলতে হবে না, আমি সব বুঝে গেছি। থাক মা থাক, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। আল্লাহ তোমাদেরকে হায়াত দারাজ করুক। সম্রাট চল বাবা, ভিতরে চল।
না মা, আমি ওদেরকে তোমার কাছে রাখতে এসেছিলাম, আমাকে এক্ষুনি যেতে হবে।
কোথায়?
অন্যায়ের সাথে ন্যায়ের যুদ্ধে। আসি মা।
কি বললি? সম্রাটের জন্য তোরা ওই দুটো মেয়েকে শেষ করতে পারলি না?
ওর হাতের পিস্তল বাবা বিদ্যুতের বেগে চলে, মনে হয় শালা মায়ের পেট থেকে পিস্তল চালানো শিখে এসেছে।
যেখান থেকে শিখে এসেছে সেখানেই ওকে ফেরত পাঠাবো। তার আগে বল, কোথায় ছিলি? ফোন রিসিভ করে কথা বললি না কেন?
ফোন কই বাবা? আমি তো কোনো ফোন পাইনি।
তার মানে বুঝতে পেরেছি। জুয়েল, কিবরিয়া।
ড্যাড।
হ্যাঁ বাবা।
তোরা তোদের বাহিনী নিয়ে সম্রাটকে যেখানে যে অবস্থায় পাবি শেষ করে দিবি। যা।
Samrat is dead.
ভাইয়া, it's party time.
Let's go.
Hello,
Commissioner Alfaz কথা বলছি।
স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জোহালা কোথায়?
সে তো স্যার অনেকদিন ধরে নিখোঁজ। আমাদের সন্দেহ সে বর্ডারের ওপারে আছে।
ওপারে নয়, এপারেই আছে। জোহালা তোমার এলাকায় দিনে দুপুরে গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, নিজের বাগান বাড়িতে মদ খেয়ে মেয়ে নিয়ে ফুর্তি করছে, অথচ তুমি তাকে খুঁজে পাচ্ছ না কেন?
কি বলছেন স্যার? আমার কাছে তো এমন কোনো রিপোর্টই নেই।
তোমার কাছে না থাকতে পারে, কিন্তু আমার কাছে আছে। সিআইডির স্পেশাল অফিসার আমার কাছে রিপোর্ট করেছে তুমি টাকা খেয়ে জোহালাকে অবাধে ক্রাইম করার সুযোগ করে দিচ্ছ।
মিথ্যে, সব মিথ্যে কথা স্যার। আমার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে আমার বিরুদ্ধে সব চক্রান্ত করছে স্যার।
আমি তোমাকে 24 ঘন্টা সময় দিচ্ছি। জোহালাকে যদি অ্যারেস্ট করতে না পারো তাহলে মালপত্র গুছিয়ে রাখো, যে কোনো মুহূর্তে তোমাকে ট্রান্সফার করা হতে পারে। আন্ডারস্ট্যান্ড?
ওহ।
জোহালা যে এলাকায়, এই রিপোর্টটা হেডকোয়ার্টারে কে দিল?
সালাম আলাইকুম স্যার।
এই সার্ভার রুমটা কোন দিকে?
চারতলা 409 নম্বর রুম স্যার।
গুড। আমি জানতে চাই আমার এলাকায় সিআইডি অফিসার কর্মরত কে আছে? ওয়াহিদ মুরাদ? ওয়াহিদ মুরাদটা আবার কে? হ্যাঁ, সম্রাট সিআইডি অফিসার। হায় হায়, জোহালা, জোহালা, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। সম্রাট সিআইডি পুলিশের এসিপি।
হ্যাঁ,
হ্যাঁ, পুলিশের এসিপি হয়ে আন্ডার কাভারে মাস্তান সেজে সম্রাট সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করছিল।
<laughs> তাতে সমস্যা কোথায়? পুলিশ হোক আর যাই হোক, সম্রাট এখন পরপারে, ওখান থেকে আর কেউ ফিরে আসে না।
তবু জোহালা, আপনি বুঝতে পারছেন না, পুলিশ জানে আপনি বাংলাদেশে আপনার এলাকায়। যদি পুলিশ অফিসারের মৃত্যুর জন্য আপনাকে দায়ী ভাবে, তাহলে তাহলে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে? একটা খুনের সাজাও ফাঁসি, 17টা খুনের সাজাও ফাঁসি। সম্রাট আমার 18 নম্বর মার্ডার, সো don't worry.
কিন্তু বস,
কোনো কিন্তু নয়, আমাকে আর ডিস্টার্ব করিস না, ওকে?
এটার লাইসেন্স নেই, তাই এই পিস্তলের গুলির হিসাব আমাকে থানায় দিতে হয় না। কি ভূত দেখেছিস মনে হয়? আমি মরিনি। তুই কি ভাবিস তুই ঘুষ খেয়ে সবার চোখে ধুলো দিতে পারবি?
প্লিজ প্লিজ সম্রাট, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ।